OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব সেটি হলো, ডিভোর্সি নারী বা স্বামী পরিত্যক্তা নারী, তারা কি বাবার যে ফ্যামিলি পেনশন রয়েছে সেই পেনশন বাবার মৃত্যুর পর তারা পেতে পারে? দেখুন, প্রথমত আমাদেরকে জানতে হবে যে আমরা যে রাজ্যে বাস করছি সেই রাজ্যে পেনশন রয়েছে কিনা। প্রথমত বলি, যেটা কেন্দ্র সরকারের যারা চাকরি করছে তাদের কিন্তু পেনশন নেই, তারা এককালীন টাকা পায়। কিংবা অন্যান্য যেগুলো রাজ্য রয়েছে সেই রাজ্যগুলোতে পেনশন সিস্টেম উঠে গেছে এবং এককালীন টাকার ব্যবস্থা করা হয়েছে। কিন্তু ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গে এই সিস্টেমটি নেই। সেটা পুরনো যে পেনশন নীতি ছিল সেই নীতি চালু রয়েছে। আজকের দিনে যারা চাকরি পাবে তারাও পেনশন পাবে। আর পশ্চিমবঙ্গ এখনও পুরনো পেনশন নীতি ধরে রেখেছে। এইবার যেদিন থেকে নতুন পেনশন নীতি বলবে বা চালু করবে সেদিন থেকে আবার যারা পরবর্তীতে চাকরি পাবে তারা তখন পেনশন পাবে না। যাই হোক, আজকে যে বিষয়টি সেখানে আসি। দেখুন, স্বামী পরিত্যক্তা বলতে গেলে যিনি স্বামী যাকে ছেড়ে চলে গেছে তাকে বোঝায়, আর ডিভোর্সি বলতে আইনগতভাবে কোর্টের মাধ্যমে ডিভোর্স হয়েছে। স্বামী পরিত্যক্তা নারীরা বাবার মৃত্যুর পর ফ্যামিলি পেনশনে তাদের অধিকার থাকে না, স্বামী পরিত্যক্তা যারা তাদের থাকে না। কিন্তু যারা ডিভোর্সি, অর্থাৎ কোর্টের মাধ্যমে যাদের ডিভোর্স হয়ে গেছে, সেই সব নারী যদি বাবার কাছে থাকে, বাবার মৃত্যুর পর বাবার ফ্যামিলি পেনশন প্রথমে মা যদি জীবিত থাকে মায়ের কাছে যায়। এবার মা যদি না থাকে তাহলে সেই পেনশনটা পাওয়ার অধিকারী হলো যিনি ডিভোর্সি নারী রয়েছেন তিনি। আর যদি এরকম কেস দেখা যায়, বাবা ফ্যামিলি পেনশন পাচ্ছিলেন, বাবার মৃত্যু হয়েছে, তাহলে সেই ফ্যামিলি পেনশনটা মা পাবেন এবং মায়ের মৃত্যুর পর সেই ফ্যামিলি পেনশন যিনি ডিভোর্সি নারী রয়েছেন তিনি পাবেন। এবার তাকে কিভাবে ক্লেম করতে হবে? তাকে প্রথমত ট্রেজারিতে যেতে হবে। ট্রেজারিতে গিয়ে মায়ের যে মৃত্যু সার্টিফিকেট, সেই ডেথ সার্টিফিকেটটা তাকে দেখাতে হবে ট্রেজারিতে, এবং তিনি যে বিশেষ করে ওই বংশের ওয়ারিশ, সেই ওয়ারিশ হিসাবে দেখাতে হবে এবং তার ডিভোর্সি সার্টিফিকেট দেখাতে হবে এবং তিনি ওই ফ্যামিলির উপর ডিপেন্ডেন্ট ছিলেন এটা তাকে বিশেষ করে স্থানীয় প্রশাসনের কাছ থেকে লিখে নিয়ে আসতে হবে। স্থানীয় প্রশাসন বলতে যার পঞ্চায়েতে বাড়ি তার পঞ্চায়েত, যার পৌরসভায় বাড়ি তার পৌরসভায় সে লিখিয়ে নিয়ে আসতে পারে। এই ধারণাটা আমাদের অনেকের নেই বলে আমরা অনেকে করি কি যে বাবার মৃত্যুর পর বা মায়ের মৃত্যুর পরে আর ফ্যামিলি পেনশনটা আমরা ক্লেম করি না, সেক্ষেত্রে অনেকেই পায় না। ডিভোর্সি আপনাদের হয়তো বোন থাকতে পারে বা কেউ থাকতে পারে, তারা আছে, কিন্তু আমরা এই নিয়মটা না জানার জন্য আমরা তখন ক্লেমও করি না, কিছুই করি না। আর আপনি যখন ক্লেম করবেন, আমি যে পূর্বের কাগজগুলো বললাম সেই কাগজগুলো নিয়ে ট্রেজারিতে যেতে হবে। ট্রেজারি থেকে যিনি তদন্তকারী অফিসার রয়েছে উনি কিন্তু আপনার বাড়িতে আসবে এবং আপনার বাড়িতে এসে পুরো পরিস্থিতি যাচাই করবে এবং আপনার যারা প্রতিবেশী রয়েছে, পার্শ্ব প্রতিবেশী, তাদেরকেও কিন্তু জিজ্ঞাসা করবে যে আপনি কতদিন থেকে এখানে রয়েছেন বা আপনি ডিপেন্ডেন্ট কিনা, অন্য কোনো কাজ করেন কিনা, এইগুলো কিন্তু তদন্ত করবে ট্রেজারি থেকে নিযুক্ত তদন্তকারী অফিসার। তারপরে কিন্তু আপনাদের ফ্যামিলি পেনশন চালু হবে। ডিভোর্সি যারা নারী রয়েছে তারা এই ফ্যামিলি পেনশন পাওয়ার অধিকারী। আমি নিজেই ট্রেজারিতে গিয়েছিলাম এবং ট্রেজারিতে পুরো বিষয়টি বিস্তারিতভাবে জেনে তারপরে কিন্তু আপনাদেরকে একথা বলছি, কারণ ট্রেজারির একটাই বক্তব্য পরিষ্কার যে ডিভোর্সি নারী পায়। আবার অনেকের আপনাদের প্রশ্ন রয়েছে, যদি অবিবাহিত কোনো ছেলে থাকে তাহলে কি সে ফ্যামিলি পেনশন পায়? অবিবাহিত ছেলেরাও ফ্যামিলি পেনশন পাবে, কিন্তু একটা বয়স রয়েছে, সেই বয়সটা হলো 25 বছর। 25 বছর অতিক্রম করে গেলে সে কিন্তু ফ্যামিলি পেনশন আর পাবে না। যদি এবার ধরুন 22 বছরে ওনার বাবা মারা গেল, মা মারা গেল, তাহলে কি ফ্যামিলি পেনশন পাবে ওই অবিবাহিত ছেলেটা? ওই 25 বছর পর্যন্ত, 26 বছর বা 25 বছর এক মাস হয়ে গেলে সে কিন্তু আর পাবে না। এটাই নিয়ম। আর ফ্যামিলি বলতে কারা কারা বোঝায়? ফ্যামিলি বলতে বোঝায় বাবা, মা, ছেলে আর ছেলের বউ, এরা বোঝায় ফ্যামিলি বলতে। কিন্তু মনে রাখবেন, যদি আপনার ছেলে ডিপেন্ডেন্ট হয়, অর্থাৎ নির্ভরশীল হয়, ইনকাম যদি আলাদাভাবে করে, তাহলে কিন্তু সে ফ্যামিলি পেনশনের উপযুক্ত নয়। আপনার মেয়ের ক্ষেত্রেও তাই, সে যতই ডিভোর্সি হোক, যদি দেখা যায় সে নির্ভরশীল, নিজে ডিপেন্ডেন্ট বা কোনো চাকরি করছে বা কোনো কিছু করছে, আয় একটা রয়েছে, নিশ্চিত আয় রয়েছে, তাহলে কিন্তু ফ্যামিলি পেনশন তিনি ইনএলিজেবল হয়ে যাবেন। যাই হোক, আজকের ভিডিওটি এইটুকুই থাকলো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।